হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আবারও সেই লেটেস্ট আপডেটের একটা দোলনা। আমাদের সোনামণিরা সুন্দর করে একটা দোলনা আবারও প্রেজেন্ট করছে। এটা যাবে সাতক্ষীরা জেলা কয়রা থানা। আলহামদুলিল্লাহ, অনেক গর্জিয়াস, অনেক স্মুথ এবং কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। এটা সেই এস এস থাই অ্যালুমিনিয়ামের আমাদের দোলনা। আলহামদুলিল্লাহ, আমরা চাই পার্টিকে সেবা করতে যতটুকু কন্টিনিউ পরিষেবা সুন্দরভাবে আমরা করি। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই যত্ন দক্ষতার সাথে কাজগুলো করা হয়।
যে বত্রিশ হয় তাকে তিরিশটা দিতে হবে এটা।
এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে আমরা কাজগুলো করে থাকি। স্টিল ডিপার্টমেন্টে খাট থেকে শুরু করে যাবতীয় কোয়ালিটি সম্পন্ন কাজ আল্লাহর রহমতে আপনাদের দোয়াই স্টিল ডিপার্টমেন্টে এই সুন্দর ত্রিভুবনে আল্লাহ রব্বুল আলামিন এই সুন্দর ত্রিভুবনে যতটুকু আমাদেরকে কাজ শিখিয়েছেন আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সুন্দর সুন্দর দোলনা আমরা বিগত সপ্তাহে দিলাম জামালপুরে, আবারও একটা দোলনা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আজকের ডেলিভারি যাবে আর কিছুক্ষণ পরেই সাতক্ষীরা কয়রা থানা। এটা সুন্দরভাবে কোয়ালিটি সম্পন্নভাবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টায় আছি আল্লাহর রহমতে। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই যত্ন সহকারে মসৃণতার সাথে কাজগুলো করে আল্লাহর রহমতে। আমাদের সোনামণিরা খুবই আন্তরিকতার সাথে, খুবই দক্ষতার সাথে, এক্সপিরিয়েন্সের সাথে কাজগুলো করে থাকে সর্বক্ষণ। আলহামদুলিল্লাহ খুবই দক্ষতার সাথে। এটা আবারও যাবে সাতক্ষীরা জেলাতে। এটা জামালপুরে গেছে বিগত সপ্তাহে, আবার এটা যাচ্ছে সাতক্ষীরা জেলা। আলহামদুলিল্লাহ নিত্য নতুন কাজ আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করতে পেরে লাখো কোটি শুক্রিয়া মহান রব্বুল আলমিনের দরবারে। মায়ের দোয়া এস এস থাই অ্যালুমিনিয়াম সর্বক্ষণই আপনাদের সেবায় আমরা প্রস্তুত। এস এস থাই অ্যালুমিনিয়াম আমাদের এখানে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন সিঁড়ির যে খুঁটিগুলা, আমরা বক্সের খুঁটিগুলা খুবই আধুনিকায়ন, খুবই লেটেস্ট, এবং এই যে ক্রিস্টাল গ্লাস বল, এগুলো গুজরাট থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে এসে চৌষট্টি জেলায় সাপ্লাই করে থাকি ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পন্ন মাল আলহামদুলিল্লাহ। তো আল্লাহর রহমতে আমাদের এই প্রতিষ্ঠান, এটা আয়াতুল কুরসি গোল্ডেন কালারের, আলহামদুলিল্লাহ। স্টিল ডিপার্টমেন্টে সার্বিক ছোটোখাটো ওয়ার্কিং একটা প্রতিষ্ঠান হিসেবে আল্লাহ আল্লাহর কাছে মহান রব্বিল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে মহান রব্বিল আলমিন আমাদের এই ত্রিভুবনে সুন্দর একটা কাজের বিনিময় মানুষের সাথে মিলন মেলা ঘটিয়েছেন। তো আল্লাহ কাছে কোটি কোটি শুক্রিয়া আদায় করি আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আপনারা আমাদেরকে সাপোর্ট লাইক করেন বিধায় আজকে আমরা এ পর্যন্ত এসেছি আল্লাহর রহমতে। সবই আপনাদের ভালোবাসা অনুপ্রেরণার কারণেই আমরা প্রতিষ্ঠানটাকে আজ পর্যন্ত টিকে আছি, সব আল্লাহ পাকের অশেষ মেহরবানি মহান রব্বিল আলমিনের। তো আমরা স্টিল ডিপার্টমেন্টে যতটুকু দক্ষতা স্টিল ডিপার্টমেন্টে আমাদের মন থেকে চাওয়া পাওয়া, আল্লাহ পাক আমাদেরকে যতটুকু চেষ্টা করি আমরা স্টিল ডিপার্টমেন্টে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আর আমাদের এই ভিডিওগুলো হলো ফ্রেমবন্দি করে থাকা পরবর্তী জেনারেশনকে দেখানোর জন্য, এবং আমাদের এটা ক্যাটালগ হিসেবেও আমাদের চলে। তো আমাদের এই যে অ্যাড্রেস মায়ের দোয়া এস এস থাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার সাজ্জাদ ভাই, তার পরিশ্রমের বিনিময়ে এই সুন্দর সুন্দর কাজগুলো আমার এই না করে। যাক, আল্লাহ ওকে দীর্ঘজীবী করুক, হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক। কারণ এদের ভালোবাসা, এদের বিনিময়ে অনেকে আনন্দ পায়, অনেক সোনামণিরা, অনেক বড়রা খুবই আনন্দিত তাদের এই সব কর্মের কারণে। এই ছোট্ট ছোট্ট সোনামণিরাই আমার প্রতিষ্ঠানটাকে আলোকিত করে রেখেছেন। আর আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করে থাকি স্টিল ডিপার্টমেন্টের কাজ ইনশাল্লাহ। আর সকল সময় তো আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।